নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়, Confederation of State Government Employees কর্মচারী বন্ধু, আপনারা নিশ্চয়ই গতকাল যে মামলাটি, ডিএ মামলাটি ছিল, সেক্ষেত্রে মামলাটি হয়নি, তার যে কিছু কারণ আমরা মনে করছি, সেই বার্তাটি আমরা তুলে ধরতে চাইছি। যে বন্ধু দেখুন, যে গত 25শে মার্চ এই ডিএ মামলাটি উঠেছিল মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে। সেই দিন একদম শেষ পর্যায়ে মামলাটি ছিল বলে মাননীয় দুই বিচারপতি বলেছিলেন যে এই ডিএ মামলা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল, ডিএ মামলাটি শোনা হবে এবং high up on the board রেখে আমরা মামলাটি শুনব এবং তা আগামী 22শে এপ্রিল 2025 মামলাটি শোনা হবে। আমাদের মনের মধ্যে এবার একটু আশা সঞ্চার হয়েছিল যে মাননীয় সঞ্জয় কারল এই ডিএ মামলাতে আরও তিনবার তিনি বিগত যে প্রথম জাজ তাদের সঙ্গে তিনি দ্বিতীয় জাজ হিসাবে বসেছিলেন, তাই ডিএ মামলাটি সম্বন্ধে তিনি বেশ কিছু তথ্য তার জানা আছে। তা যখন আমরা এই যে আগামী, মাফ করবেন, গতকাল যে 22 তারিখ মামলাটি ছিল, সেখানে তার দুদিন আগে যখন ডেলি কজ লিস্ট হলো, তখন আমরা দেখলাম যে তিন বিচারপতির বেঞ্চ গঠন হয়েছে। মাননীয় বিচারপতি বিক্রম নাথ, দ্বিতীয় বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং তৃতীয় জন মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা বেঞ্চে। আমরা জানি না, হয়তো হতেই পারে, সাধারণত মানে তিন জাজের, চার পাঁচ জাজের যে বেঞ্চ, তাতে প্রধান বিচারপতিকেই আমরা সাধারণত দেখতে পাই। হয়তো হতে পারে তিন জাজের বেঞ্চ, সাধারণ বিচারপতি যারা আছে তারাও হয়তো তিন জাজের বেঞ্চে বসে। আমরা যখন গতকাল সুপ্রিম কোর্টে গিয়ে উপস্থিত হলাম, দেখলাম যে মানে ডিভিশন বেঞ্চই বসেছে এবং খোঁজ নিয়ে জানতে পারলাম যে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল অনুপস্থিত, অর্থাৎ তিনি সেদিন ওই বেঞ্চে প্রথমার্ধে বসবে বলেছিলেন এবং দ্বিতীয়ার্ধে 10 নম্বর বেঞ্চে তিনি একটা পার্ট হার্ড মামলা আছে, সেই মামলায় অংশগ্রহণ করবেন।
তা যেহেতু ডিভিশন বেঞ্চ, স্বাভাবিকভাবে যেভাবে কজ লিস্টটা হয়েছিল সেইভাবেই বিচারপতিদ্বয় মামলা শুনতে লাগলেন। দেখুন, কালকে আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, রৌফ রহিম, গোপা বিশ্বাস সহ আরও যারা সবাই উপস্থিত ছিলেন, মাননীয় বিকাশবাবু বলেছেন যে মলয়বাবু, আজকে মামলা কিন্তু শোনা হবে বলে আমার মনে হয় না, কিন্তু আমরা তো চলে যেতে পারি না, আমাদের থাকতেই হবে। আমরাও খুব আপসেট হয়ে পড়ি যে মামলাটা আজও হবে না। আমরা ওয়েট করতে থাকি এবং মামলাটা 41 নম্বর পর্যন্ত এসে শেষ হয়ে যায়, মানে সময় অতিবাহিত হয়। মাননীয় দুই বিচারপতি বেঞ্চ ছেড়ে তারা চলে যান। এখন প্রশ্ন হলো, স্বাভাবিকভাবে হতাশার মধ্যেই আমরা কোর্ট চত্বর মানে ছেড়ে আমরা কোর্টের অভ্যন্তরেই কিছু কথোপকথন আমাদের আইনজীবীদের সঙ্গে করছিলাম। মিনিট 10ও হয়নি, তারা উঠে যাওয়ার পরে আবার একটা যে অর্ডার দেখলাম, সেখানে মামলাটি আগামী মঙ্গলবার আবার মামলাটি উঠছে, মানে 7 দিনের মধ্যে আবার মামলাটা উঠছে। এখন মামলাটা উঠছে, কোন বেঞ্চে উঠছে দেখুন, এখন যেহেতু কম্পিউটার জেনারেটে আছে, আগামী 29শে এপ্রিল 2025 আছে, কিন্তু কম্পিউটার জেনারেটে যে দুইজন বিচারপতি আছে, গতকাল ছিল যারা, মাননীয় বিচারপতি বিক্রম নাথ, মাননীয় বিচারপতি সন্দীপ মেহতা, তাদের মধ্যেই কোট করা আছে জেনারেটর অন 29শে এপ্রিল 2025। এখন মাননীয় বিচারপতি যে সঞ্জয় কারল, যিনি বলেছিলেন যে টপে রেখে এই ডিএ মামলা আমি শুনব, এখন মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চেই মামলাটা উঠবে, না মাননীয় বিক্রমনাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চেই উঠবে, এই মুহূর্তে কিন্তু আমরা বলতে পারছি না। কোর্টের যে ধরনের যে কজ লিস্ট আমরা দেখে আসছি, তাতে সত্যি কথা বলতে কি আমরা অনেক ক্ষেত্রেই পাজেল হয়ে যাচ্ছি। এর আগেও আমরা দেখেছি যে মামলা হওয়ার পরে অনেক সময় বিচারপতিরা বলছে যে এটা এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, লেন্দি হিয়ারিংয়ের প্রয়োজন আছে। আবার বিগত যে দিনে যে কজ লিস্ট হয়েছে সেখানেও বলেছে যে to be taken high up on the বেঞ্চে রেখে মামলাটি শোনা হবে, কিন্তু কোনো ক্ষেত্রেই তা কার্যকর হচ্ছে না। তবুও আমাদের দেশের সর্বোচ্চ আদালত, তার বিরুদ্ধে আমরা বিষেধাগার করতে পারি না, কোনো কটূক্তিও করতে পারি না। আমাদের সর্বোচ্চ আদালতের নির্দেশ আমাদের মেনে নিতে হবে। তাই আমরা আবার ওই আগামী 29শে এপ্রিল 2025 নির্দিষ্ট সময়ে উপস্থিত হব। কোন বেঞ্চে উঠবে, কত নম্বর কজ লিস্ট থাকবে, কোন রুমে পড়বে, সেটা আরও 2-3 দিন পরে জানা যাবে এবং কর্মচারী বন্ধুদের আমরা তা জানিয়ে দেব। এবং আরও একটা কথা বলি যে আমরা যখন মামলার দিনে, সত্যি কথা বলতে কি, কোর্টের অভ্যন্তরে থাকি এবং মানে রুমের বাইরে আমাদের মামলা আসলে আমরা ভিতরে ঢুকি, তখন স্বাভাবিকভাবে কি হচ্ছে না হচ্ছে সেই আপডেটটা দেওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। এই বাস্তব বোধটা একটু কিন্তু আপনাদের বুঝতে হবে। হয়তো আপনারা মনে করছেন মলয়বাবুরা কিছু জানে না, এতক্ষণ সময় অতিবাহিত হয়েছে, অনেক সময় তো লাইভ স্ট্রিমিংও হয়। এইটুক আমাদের ক্ষমা করবেন যে আমরা কোর্ট থেকে বেরোবার পরে আমরা খুব সত্বর আমরা কোর্ট থেকে বেরিয়ে যখনই, গতকাল বলছি, কোর্ট থেকে বেরিয়ে আমরা কোর্ট মানে কোর্ট চত্বর বেরোইনি, মানে বেঞ্চ থেকে বেরিয়ে যখন আমরা কোর্টের বাইরে এসছি, তার 5-7 মিনিটের মধ্যে সেই আবার ইনফরমেশনটা আমরা পেয়েছি যে আগামী 29শে এপ্রিল মঙ্গলবার মামলাটি আবার উঠবে। সঙ্গে সঙ্গে তা কিন্তু কর্মচারী সমাজকে আমরা জানিয়ে দিয়েছি। তাই বলছি, আমরা তো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা মনে করি আপনারা আনতে পারবেন না যে আমরা কোনো ইনফরমেশন আমরা জানাই না। কিন্তু স্বাভাবিকভাবে সবাইকে ইন্ডিভিজুয়াল জানানো তো সম্ভব না। আমি দেখবেন পেজে দিয়ে দিই, আপনারা আমার পেজকে একটু ফলো করবেন বা আমার পেজটাকে বার করে দেখবেন, নিশ্চয়ই তার মধ্যে পাবেন আমাদের ডিএ মামলা। আমরা ডিএ মামলা দেখুন, সত্যি কথা আমাদের তো এই যে আর মাত্র মাঝখানে আজকে ফিরে এসেছি। গতকাল মামলা ছিল, আজকে বুধবার, আবার 3-4 দিন পরে আবার আমাদের চলে যেতে হবে। এই সময়ের মধ্যে ডিএ মামলার খরচপাতি আবার আমাদের জোগাড় করতে হবে। তাই যে তবুও আমরা আপনাদের কথা দিয়েছি যে এই ডিএ মামলা আমরা শেষ দেখে ছাড়ব। যেহেতু এটা সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, তাদের নির্দেশকে আমাদের মাথায় রেখেই আমরা এগিয়ে যাব। জয় আমাদের অবশ্যম্ভাবী। ভালো থাকবেন। নমস্কার বন্ধু।